আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার জাফর ভাই, ভালুকার জাফর ভাইয়ের জন্য এই লুঙ্গিগুলো আমরা সংগ্রহ করেছি, বলতে নিজেদের প্রোডাকশনের মালগুলো নিয়ে আসলাম। তো এই ভাইয়ের জন্য আজকে মূলত এই ভিডিওটি। আর বিশেষ করে ময়মনসিংহের ইলিয়াস ভাই, তার অনুরোধে কিন্তু আমার এই লুঙ্গিগুলো সংগ্রহ করা। ওনাদের অনুরোধ হচ্ছে যাতে করে এই কালারটা কম হয়, তো আমি সেভাবে মালগুলো কালেকশন করেছি। এই লুঙ্গিগুলোর রেট কিন্তু আপনার দুইশো তিরিশ টাকা, আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখার পরেই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর জাফর ভাইকে বলবো যে জাফর ভাই, আপনার লুঙ্গিগুলো চলে আসছে এবং ইলিয়াস ভাইয়ের লুঙ্গিগুলো চলে আসছে। আর ভিডিও কিন্তু এখন আগের মতো দেওয়া হয় না, কারণ দেওয়ার মতো সময় নেই, সেল পজিশনও খারাপ, কিন্তু আমাদের ব্যস্ততা অনেক বেশি। অতএব আপনারা যারা আমাদের দোকানে চলে আসবেন, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। যারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান বা টাঙ্গাইলের শাড়ি সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর মূল বিষয়টা হচ্ছে প্রতিনিয়ত আমরা যে সকল নতুন নতুন লুঙ্গিগুলো নিয়ে আসি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, তো আমাদের ভিডিও দেখেন, দেখতে থাকুন। তো আমার জাফর ভাই, ভিডিওটা যদি আপনার চোখে পড়ে যায় ইনশাল্লাহ ভালো, আর চোখে না পড়লে আপনার লুঙ্গিগুলো আমি বুকিং করে দিব। আপনারা আপনার বিশেষ করে আপনার অনুরোধের কারণে কিন্তু এই তাঁতির থেকে আমি নতুনভাবে আবার পুনরায় ওনার কাছে এই প্রোডাকশনটা দিয়ে মালগুলো নিয়ে আসছি। তো আমরা প্রতিনিয়ত আপনাদের প্রত্যেকটা মানুষের কথার অনুরোধে, বিশেষ করে জাফর ভাই আমার পুরানো ব্যবসায়ী, তো ওনার অনুরোধে কিন্তু উনি আমাকে একটা অর্ডার দিয়েছিলেন, তার মালটা আমি সংগ্রহ করতে পারি নাই। দুই সপ্তাহ পর তাঁতির সাথে কথা বলে আবার পুনরায় এই মালগুলো আমি সংগ্রহ করেছি। তো আসলে মালের কোয়ালিটি কেমন জানি না, তবে সুতার মালটা ভালো। অনেকেই মালটা আমার কাছে পুনরায় চেয়েছিলেন, কিন্তু তাঁতি বেশি দাম চাওয়াতে আমি তখন আর নেই নেই। এখন আবার পুনরায় আমি আবার আপনাদের কাছে এই মালটা নিয়ে আসছি, যদি কারো ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। ভিন্ন ভিন্ন রঙে ভিন্ন ভিন্ন ডিজাইনের কালারের একই সুতার বোনানো এই লুঙ্গিগুলো আবারও নিয়ে আসলাম আমাদের দোকানে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। নেই কোনো বেচা কিনা, কিন্তু তবুও ব্যবসা থেমে নেই, চলছে ব্যবসা। এটা হচ্ছে তামা কালার, কালারটা খুব চমৎকার, দেখতে খুব সুন্দর। আসলে লুঙ্গি মানেই কিন্তু সুতার মান, আর সুতার মান ডিজাইন এগুলো ফলো করবেন যারা, তারাই কিন্তু কিনে মজা পাবেন। লুঙ্গির সুতাটা অনেক ভালো ভাই, আমি সুতা দেখে লুঙ্গি কিনি, লুঙ্গির গ্রে কিনি। ইনশাল্লাহ দাম যাই হোক কেন যাই হোক না কেন লুঙ্গি কিনে আপনারা বিক্রি করে মজা পাবেন, কারণ সুতার মানটা অনেক বেশি ভালো।
জলপাই কালার এই লুঙ্গিটাও খুবই সুন্দর। আসলে লুঙ্গি যার পছন্দ হয় সেই লুঙ্গিগুলো কালেকশন করার চেষ্টা করবেন। প্রতি পেটিতে আড়াই থান লুঙ্গি। আপনারা অল্প অল্প করে লুঙ্গি সংগ্রহ করেন। হায়দার লুঙ্গি, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন লুঙ্গি সংগ্রহ করার জন্য। ভাই নিয়ে আসলাম আপনাদের জন্য, দেখেন কি মাত্র দুইশো তিরিশ টাকা আপনাদেরকে কি দিব। সুতা দেখে লুঙ্গি কিনছি ইনশাআল্লাহ। লুঙ্গির ডিজাইনটাও ভালো, দেখতেও সুন্দর। লোকাল একটা লেবেল দিয়ে লুঙ্গিটা নিয়ে আসলাম আপনাদের কাছে। আতিক, এই লুঙ্গিটা আপনার পানাটা অনেক বড় আছে, মাত্র দুইশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো। অনেকগুলো কালার আছে, প্রতিটা পেটিতে আছে আড়াই থান, মানে দশ পিস লুঙ্গি। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন, কেন নয়। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা। আপনারা সংগ্রহ করবেন আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। মাত্র দুইশো তিরিশ টাকা বলে অবহেলা করবেন না। সুতার মান যথেষ্ট ভালো এবং লুঙ্গিরগুলো কোয়ালিটিগুলো ভালো। আর এই প্রতিটা লুঙ্গি পেটিতে আছে আপনার আড়াই থান, মানে এই দশ পিস। যারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করবেন। মূল বিষয় হচ্ছে আজকে আমি আপনাদেরকে দুইটার ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ময়মনসিংহের এক ভাই এবং ভাল্লুকার আমার জাফর ভাইয়ের জন্য আজকের ভিডিওটি। তো এমনি আমরা ভিডিও দেওয়ার সময় পাই না, আমরা খুব বেশি ব্যস্ত থাকি শুধু লুঙ্গি সংগ্রহ করার জন্য। এবং অনেকের লুঙ্গি আমরা অলরেডি তৈরি করে ওনাদের নিজস্ব লেবেল লাগিয়ে আমরা প্রোডাকশন দেওয়ার কাজগুলো করছি। যাদের ভালো লাগে আপনারা আমাদেরকে ওইভাবে অর্ডার দিবেন, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, আপনার মনের মতো লুঙ্গি আমরা আমাদের তাতে তৈরি করে দিব। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. মাত্র দুশো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন। অত্যন্ত সুন্দর, পানাটা ভালো আছে, রং পাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি ন্যায্য মূল্যে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই আমাদের সাথে আমাদের থেকে কালেকশন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।